ঢাকা ও রাজশাহী সহ দেশের বিভিন্ন জায়গায় শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে এই ভূমিকম্প হয়। ভূমিকম্পটি কত মাত্রার ছিল তা এখনও জানায়নি ইউএসজিএস। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলেছে, রিক্টার স্কেলে ভূমিকম্পটির তীব্রতা ছিল পাঁচ দশমিক পাঁচ। ভূমিকম্পের কেন্দ্রস্থল নরসিংদী। পার্শ্ববর্তী দেশ ভারতেও এই ভূমিকম্প অনুভূত হয়। এনডিটিভির খবরে বলা হয়েছে, ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ আশেপাশের এলাকায় ভূমিকম্প অনুভূত হয়। ভূমিকম্পের সময় অনেকেই আতঙ্কে ঘর থেকে রাস্তায় বেরিয়ে আসেন। ভূমিকম্পটি কয়েক সেকেন্ড স্থায়ী ছিল। ঢাকা থেকে সালমা খাতুন জানান, ভূমিকম্পের সময় তিনি আটতলায় রান্নাঘরে বসেছিলেন। সেখানে সবকিছু কাঁপছিল। ঝাঁকুনিতে রান্নাঘরের ক্যাবিনেটগুলোর দরজা খুলে যায়। এত জোরে ভূকম্পন আগে দেখেননি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী ইভা জানান, তিনি পড়ছিলেন, ঠিক এই সময় ভূমিকম্প অনুভূত হয়।
হ্যাঁ, বুঝতে পেরেছি। আমি পড়তেছিলাম, এর মধ্যে সামনে পানির বোতল ছিল, পানি টানি সব কেঁপে উঠছে, এমনকি জানালার যে গ্রিল সেগুলো কাঁপতেছিল, গ্লাস দিয়ে শব্দ হচ্ছিল। ভয় পাইনি, আল্লাহ ভরসা। আমি দৌড়াদৌড়িও করিনি, কারণ মনে হয়েছিল কেন যেন মাত্রা অত বেশি না, সমস্যা হবে না, সেফ মনে হয়েছিল।
এরকম এরকম করছে, এরকম বিল্ডিং এর লড়াই লেছে একবারে, জানেন,
এটা তো একবারে লাগালে ইয়া সহ।
বাইরে বাইরে গেছে। গ্লাসের সাফান এদিকে চলে যাবো গাড়ি। সাফাইলে সব করবো না, একটু একটু সাফাই বার করে এলাম এদিকে, হালকা একটু সাফ দিয়ে এটা বার করে।
Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.